পঞ্চমুখ হিরো। যাক, যাত্রাপথ সবে শুরু।
লাল হয়ে গেছে গাল আমার, ব্লাশের দরকার নেই, টমেটো হয়ে গেছে গাল।
ব্যাস, এর কথা ভুলেই গেছিল।
এটাকে না না মানে হ্যাঁ, মানে কুসুমের পুরো টিম, কুসুমের পুরো, হ্যাঁ, মানে একদমই তাই।
এই হ্যাঁ, আচ্ছা বলো।
মানে আমি একটা জায়গায় থাকতে পারি না, যেরকম কুসুম সেরকমই আমি সব সময় হাসি খুশি থাকি, সব সময় অ্যাক্টিভ, মজা করতে খুব ভালোবাসি, সকলকে নিয়ে আনন্দ করতে খুব ভালোবাসি। তো তানিষ্কাও ঠিক সেরকমই সব সময়।
মানে চরিত্রটা মিলে গেছে পুরো সাথে।
হ্যাঁ
হ্যাঁ, তানিষ্কার সাথে কুসুমের অনেক মিল আছে। কুসুমও যেরকম প্রাণখোলা একটা ক্যারেক্টার, তানিষ্কার সাথে আমি যতদিন মিশেছি তাতে আমার মনে হচ্ছে ওর সাথে কুসুমের সিমিলারিটি প্রচুর।
হ্যাঁ
তেমনি মানে মোটামুটি একটু শান্ত, তো মানে দুষ্টুমিটা তোমার থেকে যাচ্ছে নাকি? ও চোখের ইশারা বলছে না,
যারা ইন্টারভিউ করে সবাই আমার হিরোইন, মানে আমার হিরো, হ্যাঁ হিরোইনই তো, আমার হিরোইনকে, হ্যাঁ আমার হিরোইনকে প্রশ্ন করে যে সপ্তর্ষি খুব শান্ত, আর হিরোইন যারা হয় তাদের প্রত্যেকেরই এই ধরনেরই রিয়াকশন থাকে।
ওর লুকটা এরকম থাকে
তো সেটা তারাই বলতে পারবে, আমি জানি না, আমি জানি না।
কেন? কেন? তার মানে তুমি মিচকে দুষ্টু, তার মানে তোমরা মিচকে দুষ্টু যেটা আমরা জানি না, তাই তো?
হ্যাঁ, মানে এটা আপনারা হয়তো জানেন না, কিন্তু হলো তিওয়ারি, তানিষ্কা তিওয়ারি। আমার বাবা হলো নন বেঙ্গলি, আমার মা হলেন বাঙালি। আমার মা বাঙালি, বাবা নন বেঙ্গলি। তো বাবার সাথে আমি হিন্দিতে কথা বলি, মায়ের সাথে আমি বাংলায় কথা বলি, দাদির সাথে আমি ভোজপুরিতে কথা বলি।
ওরে বাবা, তো মাল্টি ট্যালেন্টেড পুরো
হ্যাঁ মানে
হ্যাঁ,
এই বিষয়ে, হ্যাঁ এই বিষয়ে আমি একটা ছোট্ট এক্সপিরিয়েন্স করেছি আমি।
ভাষা।
তো আমি দেখেছি মানে আমার সামনে একদম ও অ্যাট the same time.
বড়দের নাম মুখ দিয়ে নিতে নেই, মানে দেবী মা, আমার দেবী মা, দেবী মা তো আমার জন্য ঈশ্বর। মানে আমার জীবনে আমি ওনাকে ঈশ্বরের স্থান দিয়েছি, ভগবানের স্থান দিয়েছি। ওনাকে খুবই ভালোবাসি আমি মন থেকে। আর ছোটোবেলা থেকে যেরকম সবাই পরী, রাজা রানী এদের গল্প শুনে বড় হয়, আমি ছোট থেকেই দেবী মার গল্প শুনে বড় হয়েছি।
খুব শীঘ্রই জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক কুসুম, আর সেই মতো চলে এসেছি কুসুমের আউটডোর সেটে। আর দেখতেই পাচ্ছ একেবারে কুসুম এবং আয়ুষ্মান, তাই তো? মানে নতুন জুটি হতে চলেছে। কেমন আছো আগে বলো?
খুবই ভালো আছি, খুবই ভালো আছি।
এক্সাইটমেন্ট করে আলাদা লেভেলে,
হ্যাঁ, এক্সাইটেড খুবই যে এরকম আউটডোরে সিন হচ্ছে। সবার তো হার্ডওয়ার্ক আছেই, কিন্তু সঙ্গে আমরা অনেক মেমোরিজও তৈরি হচ্ছে, আর সবাই অনেক আনন্দ করে আমরা কাজ করি আর কি।
এটা দরকার।
হ্যাঁ,
কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। মানে কি একটু ক্লান্ত? সারাদিন শুট করেছো,
না না, আমার লেটে কল ছিল। আমি মানে ক্লান্ত সেরকম না, ওই আর কি ঘামছি, প্রচন্ড ঘামি তো ওই।
গরম,
না একটু হলেও ক্লান্ত, কারণ কালকে যা হয়েছে বাপরে, মানে প্রমোশন থেকে আমরা প্রমোশন করতে গেছিলাম।
কি হয়েছে একটু শুনি।
আমি আমার বাড়িতে রাতে পৌঁছেছি পরশু দিন না, মানে পরশু রাতে আমাদের প্রমোশন ছিল।
কাল না, কাল না, পরশু, পরশু রাতে।
আমি বাড়িতে ফিরেছি 4:30, ভোর ভোর 4:30।
আর আমার সকাল থেকে সিন ছিল সেই দিনে, সপ্তর্ষি দাস ছিল না, আমার 7টায় কল টাইম ছিল, মানে আমি 5টা থেকে উঠে সব করছি, তো সেই দিনই আমার পুরো চলে গেছে। সপ্তর্ষি দাদা পৌঁছেছে বাড়িতে অ্যাটলিস্ট 4টে।
আমার ওর হচ্ছে ও সারাদিন একদম শনিবার দিন রাত্রিবেলা আমাদের ছিল শো, তো শনিবার দিন ভোরবেলা থেকে ওর একটা হেকটিক স্কেডিউল, হেকটিক প্রেশার ছিল, হয়ে একেবারে শো করে ও বাড়িতে ঢুকেছে ভোর ভোর। আমিও ঢুকেছি ওই তার একটু আগে 4টে 4:15 এরকম সময়।
হ্যাঁ
এবার আমার কল ছিল 7টায়, আমার বাড়ি থেকে বেরোতে হতো 6টায়, তো যাবো ফ্রেশ হবো, তো আর ঘুম কোথায়, ঘুম হয়নি বললে চলে। তো মোটামুটি লাস্ট আমি শনিবার দিন ঘুমিয়েছিলাম ওই যখন ভোর থেকে সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, তারপর একেবারে ঘুমিয়েছি হচ্ছে কালকে রাত্রিবেলা, ওই কালকে রাত মানে
কষ্টও লাগে শুনতে। সবটাই আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। হ্যাঁ বাবু সরে না বাবা।
হ্যাঁ মানে কি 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 হয় যে আমি কাজের মধ্যে থাকলে না, মানে যদি নাও ঘুমিয়ে থাকি আমার সেটা মানে আমার সেটা চোখে ধরা পড়ে না, মানে ওই এনার্জি, ওই এক্সাইটমেন্ট, টিমের সাথে ওই কোঅর্ডিনেশন, একটা কিছু ভালো ডেলিভার করার চেষ্টা, এই যে এনার্জিটা ভেতর থেকে আসে, সেখানে ওই ঘুম কতক্ষণ ঘুমিয়েছি না ঘুমিয়েছি সেগুলো কিছু ম্যাটারই করে না।
আর একে তো দেখছি একদম সমান লেভেলে করে চনমনে,
হ্যাঁ, মানে একদমই তাই, মানে আমি একটা জায়গায় থাকতে পারি না, যেরকম কুসুম সেরকমই আমি সব সময় হাসি খুশি থাকি, সব সময় অ্যাক্টিভ, মজা করতে খুব ভালোবাসি, সকলকে নিয়ে আনন্দ করতে খুব ভালোবাসি। তো তানিষ্কাও ঠিক সেরকমই সব সময়।
মানে চরিত্রটা মিলে গেছে পুরো সাথে।
হ্যাঁ
হ্যাঁ, তানিষ্কার সাথে কুসুমের অনেক মিল আছে। কুসুমও যেরকম প্রাণখোলা একটা ক্যারেক্টার, তানিষ্কার সাথে আমি যতদিন মিশেছি তাতে আমার মনে হচ্ছে ওর সাথে কুসুমের সিমিলারিটি প্রচুর।
হ্যাঁ
ধরুন অফ স্ক্রিন বেশ ভালো বন্ধুত্ব গেছে, মানে প্রথম তো দুজনেরই একসঙ্গে
হ্যাঁ,
হুম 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 আর কিছুদিন মাত্রই হলো, এই না যে অনেক দিন হয়েছে, কিছুদিনই মাত্র হলো, কিন্তু তার মধ্যেই আমাদের একটা খুবই ভালো বন্ডিং অলরেডি তৈরি হয়ে গেছে অফ স্ক্রিন।
কাজ। আচ্ছা সপ্তর্ষিকে যতদূর জানি মানে মোটামুটি একটু শান্ত, তো মানে দুষ্টুমিটা তোমার থেকে যাচ্ছে নাকি? ও চোখের ইশারা বলছে না,
যারা ইন্টারভিউ করে সবাই আমার হিরোইন, মানে আমার হিরো, হ্যাঁ হিরোইনই তো, আমার হিরোইনকে, হ্যাঁ আমার হিরোইনকে প্রশ্ন করে যে সপ্তর্ষি খুব শান্ত, আর হিরোইন যারা হয় তাদের প্রত্যেকেরই এই ধরনেরই রিয়াকশন থাকে, তো সেটা তারাই বলতে পারবে, আমি জানি না, আমি জানি না।
ওর লুকটা এরকম থাকে কেন? কেন? তার মানে তুমি মিচকে দুষ্টু, তার মানে তোমরা মিচকে দুষ্টু যেটা আমরা জানি না, তাই তো?
হ্যাঁ, মানে এটা আপনারা হয়তো জানেন না, কিন্তু আয়ুষ্মান ক্যারেক্টারটা একটু মানে অ্যাটিটিউড বলবেন, একটু রিজার্ভ থাকে আর কি। সপ্তর্ষি দাদা অতটাও রিজার্ভ থাকে না, সপ্তর্ষি দাদা কথা বলতে ভালোবাসে। আর সপ্তর্ষি দাদা মানে কি বলবো, সপ্তর্ষি দাদাও যে অতটা শান্ত সেটা কিন্তু নয়, অতটা শান্ত তুমি নও।
পাক শুধু আমার ও শান্ত নও, হ্যাঁ শুধু দেখানো না,
না,
ওটা ফেসে একটু মানে ফেসে না ওরকম এরকম গেট আপটা তো সকলে ভাবে এরকম এটা।
আমি ভীষণ হচ্ছে কি বলবো, অবস্থা বুঝে রিয়্যাক্ট করি, আমি এটাই।
হ্যাঁ
সবকিছুতে ক্যালকুলেটিভ না কি বলো?
না, অতটাও ক্যালকুলেটিভ নই, হলে তো লাইফ ভীষণ সর্টেড হতো, অতটাও
একদমই। আচ্ছা, চরিত্রটা নিয়ে একটু শুনবো।
আয়ুষ্মান গাঙ্গুলি হচ্ছে তার মা ইন্দ্রাণী গাঙ্গুলির বড় ছেলে আয়ুষ্মান, মায়ের একমাত্র ভরসার জায়গা, এবং মা মনে করেন তার যোগ্য উত্তরসূরি হওয়ার দাবিদার হচ্ছি আমি। তো সেই জায়গাটাকে যথাযথ সম্মানের সাথে আমি বজায় রাখতে চাই, পালন করতে চাই নিষ্ঠার সাথে। আর আমার মা হচ্ছে আমার আইডল। আমি চাই মায়ের পথ অনুসরণ করে, মা যেভাবে পরিবারকে সামলে আজকে এত বড় একটা ব্যবসা দাঁড় করিয়েছে, আমিও চাই মায়ের মতন পরিবার সামলে ব্যবসাটাকে আগামী দিনে আরও বড় করতে। আর আমার কাছে পরিবার মানে হচ্ছে শুধুমাত্র আমার মা, বাবা, ভাই আমি নই। আমার কাছে পরিবার মানে আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ যারা কাজ করেন প্রত্যেকে হচ্ছে আমার কাছে পরিবার। তার সবথেকে বড় উদাহরণ হচ্ছে কুসুমের বাবা শঙ্কর কাকা। শঙ্কর কাকার সাথে আমার ছোটবেলা থেকে একটা আলাদাই স্নেহের সম্পর্ক। মানে শঙ্কর কাকার কোথাও গিয়ে যদি খারাপ লাগে, কষ্ট হয়, তার কষ্টে আমি ব্যথিত হই। তো এরকম একটা কানেকশন আমাদের ভীষণই ভীষণই সেন্সিটিভ একটা ক্যারেক্টার।
সফট হার্টেড,
আর এরকমই আমাদের পরিবারের প্রত্যেকটা কর্মচারীর সাথে আমাদের পরিবারের প্রত্যেকের, মানে আমার মার, বাবার, ভাইয়ের, সবার এরকমই, মানে আমাদের পরিবারের প্রত্যেকটা কর্মচারীর সাথে আমাদের পরিবারের প্রত্যেকের, আমার মার, বাবার, ভাইয়ের প্রত্যেকের এরকম একটা ইমোশনাল কানেকশন।
কিন্তু রাশভারী তো মা, অঞ্জনাদির যে চরিত্রটা রাশভারী, সে তাকে
আমার খুবই, আমার এখনো ইন্দ্রাণী, ইন্দ্রাণী গাঙ্গুলি।
আমার মার ক্যারেক্টারটা ভীষণ রাশভারী, মানে দেখে মনে হয় ভীষণ রাগী, কিন্তু ততটাই দয়ার একটা মানে ক্যারেক্টার। মানে সেই ক্যারেক্টারটাকে যতটা আপনারা দেখবেন, এক্সপ্লোর করবেন, তার ইমোশনাল জার্নিগুলো, তার সাথে প্রত্যেকটা চরিত্রের কানেকশন যখন বিল্ড আপ হবে, তখন আরও ভালো লাগবে আপনাদের।
হ্যাঁ, মানে আমার জন্য তো ইন্দ্রাণী গাঙ্গুলি মানে বড়দের নাম মুখ দিয়ে নিতে নেই, মানে দেবী মা, আমার দেবী মা, দেবী মা তো আমার জন্য ঈশ্বর। মানে আমার জীবনে আমি ওনাকে ঈশ্বরের স্থান দিয়েছি, ভগবানের স্থান দিয়েছি। ওনাকে খুবই ভালোবাসি আমি মন থেকে। আর ছোটোবেলা থেকে যেরকম সবাই পরী, রাজা রানী এদের গল্প শুনে বড় হয়, আমি ছোট থেকেই দেবী মার গল্প শুনে বড় হয়েছি। আর দেবী মাকে আমি খুবই ভালোবাসি, আর সবসময় দেবী মায়ের পাশে থাকতে চাই, দেবী মাকে সাহায্য করতে চাই, আর সবসময় দেবী মাকে খুশি দেখতে চাই।
বাহ, আর পান্তার সাথে একটু দেখেই দেখছিলাম বেশ ভয় লাগেনি?
বেশ মানে হ্যাঁ, মানে ভয় প্রথম দিনে না, প্রোমোতে আমার একটু কিছু মিনিটের জন্য ভয় লেগেছিল।
প্রথম দিনই কি ধরে নিয়েছিলেন?
তো তারপর আমি ওর মাথায় একটু হাত বোলালাম, তারপরে হঠাৎ করে দেখি হয়ে গেল। এবার মাঝে মাঝে কি হয়, মাঝে মাঝে আমি একটু লাথি মারে, একটু কামড়ায়, চাটে, চুল খায়, চুলও খায়, অন্যও খেয়েছে অর্ধেকটা। তো আর আমাকে তুমি এখন আমার পাশে দাঁড়িয়েছো, তুমি পুরো স্মেল করতে পারবে ছাগল ছাগল। তো ওরকম মাঝে মাঝে হয়, কিন্তু এমনি পান্তা খুব মিষ্টি। আমার ভাই, কুসুমের ভাই হয় পান্তা।
একদমই তাই। আচ্ছা, অফ স্ক্রিন বাকিদের সঙ্গে কতটা কি জেলা হলো অঞ্জনা দি এবং বাকি যাদের?
খুব ভালো, খুব ভালো। গোটা টিমের সাথে প্রথম দিন থেকেই আমার বেশ ভালো একটা মানে আন্ডারস্ট্যান্ডেবিলিটি তৈরি হয়ে গেছে। প্রথমে ভাবছিলাম হয়তো একটা নতুন টিম, একটু অ্যাডজাস্ট করতে হয়তো একটু সময় লাগতে পারে, কিন্তু একদমই তা না, পুরো উল্টো। একদম প্রথম দিন প্রথম শট থেকে, তার আগেও তো মানে বহুবার তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। তো একদম মানে খুবই সুন্দরভাবে সেই জেলিংটা হয়ে গেছে। আর অঞ্জনাদির কথা যত কম মানে যত বলবো ততই কম বলা হবে। তো মানে ওনার মতো এত বড় এবং এত ভালো একজন আর্টিস্টের সাথে আমি স্ক্রিন শেয়ার করতে পারছি এবং আগামীতেও সিনস হবে, তো আমি ভীষণই সৌভাগ্যবান। আমি তার থেকে শিখি, তার অভিনয় দেখেছি, দেখি, এবং যখন আমার শট থাকে না অথচ আমি সেখানে প্রেজেন্ট থাকি স্পটে, যখন তিনি শট দেন আমি মনিটরে তার অ্যাক্টিং দেখি, ভীষণ অনুপ্রাণিত হই এবং অনেক কিছু শিখি।
লাস্ট একটাই প্রশ্ন করবো, শুনছিলাম বাড়িতে কি ভোজপুরিতে কথা বলে আর এখানে বাংলা, মানে
হ্যাঁ, মানে বাংলা আমার টাইটেল হলো তিওয়ারি, তানিষ্কা তিওয়ারি। আমার বাবা হলো নন বেঙ্গলি, আমার মা হলেন বাঙালি। আমার মা বাঙালি, বাবা নন বেঙ্গলি। তো বাবার সাথে আমি হিন্দিতে কথা বলি, মায়ের সাথে আমি বাংলায় কথা বলি, দাদির সাথে আমি ভোজপুরিতে কথা বলি।
ওরে বাবা, তো মাল্টি ট্যালেন্টেড পুরো।
হ্যাঁ মানে
হ্যাঁ,
এই বিষয়ে, হ্যাঁ এই বিষয়ে আমি একটা ছোট্ট এক্সপিরিয়েন্স করেছি আমি।
ভাষা।
তো আমি দেখেছি মানে আমার সামনে একদম অ্যাট the same time ফোনে, ওভার the ফোনও বাবার সাথে হিন্দিতে কথা বলছে, দাদির সাথে ভোজপুরিতে কথা বলছে এবং মার সাথে আমার সাথে বাংলায়, এবং তিনটে language at the same time same efficiency level maintain করেও কথা বলছে, যেটা মানে দেখে প্রাথমিকভাবে আমি অফুল হয়ে গেছিলাম। তো তারপরে ওকে প্রেস করি যে ওয়ান্ডারফুল, লিটারেলি।
কুসুম সাহেব পঞ্চমুখ হিরো। যাক, যাত্রাপথ সবে শুরু।
লাল হয়ে গেছে গাল আমার, ব্লাশের দরকার নেই, টমেটো হয়ে গেছে গাল।
ব্যাস,
যাত্রাপথ সবে শুরু, এখন অনেকটা পথ যেতে হবে।
হ্যাঁ, একদমই তাই,
তারপর তো আসবোই, খুনসুটি দুষ্টুমি সবই জানবো।
অনেকটা অনেকটা পর
অনেকটা পথ যাওয়া হবে শুধুমাত্র আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে।
শেষে দর্শকদের কি বলবে?
তো এভাবেই আমাদের ভালোবাসতে থাকুন, কুসুমকে এভাবে ভালোবাসা দিতে থাকুন, আয়ুষ্মানকে এভাবে ভালোবাসা দিতে থাকুন, আমাদের পুরো কুসুমের টিমটাকে।
আয়ুষ্মানের কথা ভুলেই গেছিল।
<laughs> না না, মানে হ্যাঁ, মানে কুসুমের পুরো টিম,
এই হ্যাঁ, আচ্ছা বলো।
কুসুমের পুরো টিমকে আপনারা এভাবেই এতটা ভালোবাসা দিচ্ছেন, এভাবেই সবসময় প্লিজ আমাদের পাশে থাকুন, আশীর্বাদ দিতে থাকুন, যাতে আমরা আপনাদের জন্যে আমরা আরও অনেক ভালো ভালো এপিসোডস নিয়ে আসবো। এটা তো শুধু একজনের হার্ডওয়ার্ক না, অনেকজন আছেন ক্যামেরার পেছনে, পুরো টিমেরই হার্ডওয়ার্ক।
পুরো টিম, পুরো টিম, পুরো টিম,
আমরা সবসময় চেষ্টা করি, জি বাংলা সবসময় চেষ্টা করে আপনাদেরকে ভালো ভালো সিরিয়াল উপহারে দেওয়ার। তো আপনারা নিশ্চয়ই দেখুন কুসুম, সোম থেকে রবি ঠিক বিকেল 5:30টায় শুধুমাত্র জি বাংলায়।
একদম।
কুসুমের একটা ডায়লগ শুধু।
এবার চেকে দেখো, মুখে লেগে থাকবে।
<laughs>